নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এখন EPF যে গচ্ছিত টাকা, সেই গচ্ছিত টাকার যে ব্যালেন্স সেটা আপনার আঙ্গুলের ডগায়। আপনারা জানেন যে কোম্পানিতে কাজ করা যে শ্রমিকদের যে গচ্ছিত টাকা রাখা হয়, যেটা পিএফ হিসেবে, সেটাকে বলা হয় EPF, যেটা epfo অফিসে জমা হয়। দেখুন, এখানে EPF অফিস থেকে একটা দেওয়া হয়েছে, E P F balance at your finger tips, give a miss call to nine nine six six zero triple four two five from your registered mobile number. অর্থাৎ আপনার যে মোবাইল নম্বর আপনি যেখানে কাজ করেন সেখানে দেওয়া আছে, সেই মোবাইল থেকে আপনাকে এই নাম্বারে মিস কল দিতে হবে। তারপরে সঙ্গে সঙ্গেই একটা পপ আপ বা একটা মেসেজ চলে আসবে, সেই মেসেজে আপনার কত টাকা গচ্ছিত হয়েছে তার একটা ব্যালেন্স চলে আসবে।